কিন্তু আমরা তাও বলেছি যে আমরা ৩,০০০ টাকা করে দেব। 26-এ মোদী সরকার আসবে, পদ্মফুল বিজেপি সরকার আসবে পশ্চিমবঙ্গে। সরকার যে মাসে আসবে, ধরুন ফেব্রুয়ারি মাসে সরকার এলো, কথায় কথায় বলছি, মার্চ মাসের ১ তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। কিন্তু difference between AAP and BJP, difference between TMC and BJP হচ্ছে শুধু মহিলাদের ওই ৩,০০০ টাকার ভাতা দিয়ে কিন্তু আমরা চুপ থাকবো না। আমাদের যে পলিসি, সেখানে ইন্ডাস্ট্রি হবে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, কর্মসংস্থান হবে শিক্ষিত ছেলে মেয়েদের জন্য, সবার জন্য, এবং বাড়ির মহিলা তাদের জন্য এমএসএমইতেও যদি কর্মসংস্থান করা যায়, আমরা সেটার চেষ্টা করব। শুধু ভাতা দিয়ে, ১,০০০ টাকার ভাতা দিয়ে, ১,০০০ টাকায় কি হয় আজকাল? এই ১,০০০ টাকার ভাতা দিয়ে মুখ বন্ধ রাখা, আর প্রতিদিন মা সরস্বতী আর মা লক্ষ্মীদের ধর্ষণ হচ্ছে, আর অর্ধনগ্ন দেহ মাঠে পাওয়া যাচ্ছে, পুকুরে পাওয়া যাচ্ছে, এইভাবে আমরা রাজ্য চালাবো না। থেকেও আমি বলবো যে তার দলের মধ্যেই যারা রয়েছে, যেটা নিয়ে আজকাল আপনারা প্রায়ই দেখে থাকবেন, এ ওকে গুলি করে দিচ্ছে, এ ওকে গলা কেটে দিচ্ছে, এ ওকে মেরে দিচ্ছে। এটা হচ্ছে মেইনলি তৃণমূলের দলের মধ্যেই যে গোষ্ঠী কোন্দল, কারণ সিন্ডিকেট আর টাকা ছাড়া এরা কিছু বোঝে না। আর দেউচা পাচামি বলুন আর তাজপুরের আদানিদের পোর্টই বলুন, কত তো রঙ্গই আমরা দেখলাম এই বঙ্গ সম্মেলন, এই ২০১৫ থেকে যা হয়ে আসছে, একটা কিছু হয়েছে? এবারও আমরা দেখেছি কুমিরছানা দেখানো হয়েছে, দামোদরের ওপর ব্রিজ, মুড়িগঙ্গায় ব্রিজ, কোনোটাই সেটার সাকার হয় না।
রাতারাতি চালের দাম বেড়ে গেছে প্রায় কিলো প্রতি ১০ টাকা। এই যে রাতারাতি দাম বেড়ে যাচ্ছে, সমস্ত চালেরই বেড়েছে, এটা কি কালোবাজারি না টাস্ক ফোর্সের একটা ভূমিকা তো আছে, তারা কোথায়?
টাস্ক ফোর্সের কোনো ভূমিকাই নেই। কয়েক মাস আগে আপনাদের মনে থাকবে, মুখ্যমন্ত্রী বলেছিলেন বাজারের দাম প্রচন্ড, জিনিসপত্রের দাম বেড়েছে, টাস্ক ফোর্স যাবে এক সপ্তাহের মধ্যে, এই আগুন ছোঁয়ার স্পেশালি সবজির যা দাম সবকিছু কমাতে হবে। কোথায় কি? টাস্ক ফোর্স গেছিল, কিন্তু দাম কমেনি। আর মুখ্যমন্ত্রীও জানেন, মুখ্যমন্ত্রীর হাতের বাইরে, কারণ যেসব ফোরের দলের জন্য, যেসব মিডলম্যান, আসল চাষিরা তো দাম পায় না, সামান্য দাম পায়। আজকে দামটাকে বাড়িয়ে যে মিডলম্যান, ফোরের দল, তারা সমস্ত হচ্ছে তৃণমূলের লোয়ার লেভেলের নেতা, মিডল লেভেলের নেতা। তাদেরকে মুখ্যমন্ত্রী চটাবেন কি করে? তারাই তো হচ্ছে ভোট মেশিনারি। 26-এ তো তাদেরকেই কাজে লাগাতে হবে। সুতরাং মুখে এসব বলা, অনেক উনি বলে এসেছেন ১৪ বছর ধরে। দেখুন, আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, সব থেকে বড় সমস্যা যে জায়গা থেকে আসছে সেটা হচ্ছে law and order. Law and order হচ্ছে একটা হোম ইস্যু, পুলিশের ইস্যু, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী। কিন্তু সেই সব স্বরাষ্ট্র ইস্যু নিয়ে উনি কোনো সময় দিচ্ছেন না। এবং এটা আমরা তো বলছি, তার সাথে সাথে ওনার মন্ত্রী বলছেন, ২০১১ থেকে ২০২৪ অব্দি উনি কোনো সময় দেননি। আর আজকে উনি বলছেন যে আমাকে জিজ্ঞেস করুন না, তুমি স্পিকারকে জিজ্ঞেস করো। স্পিকার কি বলবেন?
স্পিকার তো আপনার অঙ্গুলি হিলনে চলে, ন্যাচারালি যেটা হয়ে থাকে। আমরা আগেকার স্পিকারও দেখেছি, কিন্তু তারা এতটা আপনাদের মানে পক্ষপাতিত্ব করতেন না, সরকারের পক্ষপাতিত্ব করতেন না। এখানে আমাদের কোনো কথাই শুনতে দেওয়া হয় না। অ্যাডজর্নমেন্ট মোশন আনলে সেখানে আমাদের কথা বলতে দেওয়া হয় না, অ্যাডজর্নমেন্ট মোশন করতে দেওয়া হয় না। যে কোনো জ্বলন্ত ইস্যু, মহিলাদের অত্যাচার, খুন হচ্ছে, মারামারি হচ্ছে, তৃণমূলের লোকজনকে মেরে দিচ্ছে, জঙ্গি ঢুকছে, বোম ফাটছে, পটাকা বাজির কারখানার পিছনে বোমাবাজি, বোম তৈরি হচ্ছে। এই কথাগুলো বলতে গেলেই তখন তার খারাপ লাগছে। তখন তারা বলছে আমরা নাকি রাজনীতি করছি। আচ্ছা, করবোটা কি বলুন তো? পশ্চিমবঙ্গকে শেষ করে দেবেন আর আমরা বসে বসে দেখবো?
গতকাল দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় একটা অভিযোগ করছেন যে 2026 সালের আগে ভুতুড়ে ভোটার বিভিন্ন বিধানসভায় ব্যবহার করা হবে এবং সেটা আপনারা করবেন। প্রত্যেকটা বিধানসভা
আপনাদের পার্টি তো ভুতুড়ে পার্টি বলা হয়েছে।
20,000 করে ভোটার ঢোকানো হবে এবং এভাবেই আপনারা মহারাষ্ট্র আর দিল্লিতে জিতেছেন।
বোঝা যাচ্ছে উনি কতটা ভয় পেয়েছেন। স্বাভাবিক কথা আসলে, কারণ ভাই যখন এইভাবে হারলো, যে ভাই বলেছিল না জীবদ্দশায়, আমার জীবদ্দশায় মোদিজি কোনোদিন দিল্লি দখল করতে পারবেন না, সেই ভাইকে, কেজরিওয়ালজিকে কিভাবে বা দিল্লির মানুষ হারিয়ে দিলেন, পরাজিত করলেন, আজকে সেটাই ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। জিতলে সব ঠিক আছে, হারলে ইভিএম খারাপ, ঠিক সেরকম। এখন উনি বুঝতে পারছেন যে আর কয়েকটা মাস বাকি। যেভাবে বাংলার মানুষ, সে হিন্দু হোক আর মুসলমান হোক, একজোট হয়েছে, যেভাবে মুসলমান ভাইরা তাড়া করছে, ফিরহাদ হাকিম, জানা ফিরহাদ হাকিম গেছে, সেখানেও তাড়া করছে, সেখানে জবাব চাইছে। মুখ্যমন্ত্রী is very natural যে তিনি ভয় পাচ্ছেন এবং এখন থেকে এক্সকিউজেস গাইতে শুরু করেছেন।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স-রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।